আসসালামু আলাইকুম MediHour-বাসী, আজকে আমার খুশির দিন। কেন? তার কারণ হচ্ছে, প্রথমত আজকে তো লাইলাতুল কদরের রজনী, যদিও রাত শেষ, এখন দিন শুরু। আমি যে ভিডিওটা করতেছি এখন হচ্ছে ফজরের নামাজ পড়ে আসার পরে আর কি। তো অর্থাৎ লাইলাতুল কদরের দিন শুরু। তো এটা একটা। তারপরে হচ্ছে আজকে আমাদের MediHour গ্রুপের 1 বছর পূর্ণ হবে, অর্থাৎ গত বছর ঠিক এই তারিখে, অর্থাৎ 28 তারিখ 3 মাস 2024, এই তারিখে আমি MediHour গ্রুপটা খুলছিলাম। অ্যান্ড আলহামদুলিল্লাহ দেখতে দেখতে প্রায় 1 বছর হয়ে গেল। আর হয়তো এটা রাত্রের দিকে মেবি ক্রিয়েট করছিলাম। তো যাই হোক, আজকে 28 তারিখ 3 মাস 2025, 1 বছর পূর্ণ হলো। এরপরে যেটা বলার সেটা হচ্ছে, আজকে ইনশাআল্লাহ আশা করতেছি আমরা আমাদের গ্রুপে 30,000 মেম্বার পূর্ণ হবে। 29,000-এর কোটায়। অনেক দিন ধরে গ্রুপটা পড়েছিল, অনেক দিন ধরে মেম্বার্স তেমন বাড়তেছিল না। আলহামদুলিল্লাহ রিসেন্টলি আবার মেম্বার্স বাড়তেছে। এখন আমি লাস্ট দেখলাম কিছুক্ষণ আগে, তখন দেখলাম 29,940 জন। আর 50-60 জনের মতো হলে ইনশাল্লাহ আজকের মধ্যেই আশা করতেছি আমাদের গ্রুপে 30,000 মেম্বার পূর্ণ হবে। তো তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডসদেরকে একটু ইনভাইট দিয়ে দিতে পারো, খুব তাড়াতাড়ি যেন হয়ে যায় আর কি। তো এটাও একটা যে এক বছরে 30,000 মেম্বার, আল্লাহর কাছে লাখো কোটি শুকর, অ্যান্ড তোমাদেরকেও ধন্যবাদ। তো এই যে এগুলা গেল। অ্যান্ড এখানে আরেকটা কথা একটু বলতে চাই, এইচএসসি 25 তোমরা যারা আছো, তোমাদের জন্য ভাইয়ার সবচেয়ে most dedicated programme কি বলতো? One to one personal mentorship program আসতেছে। এটা হবে এইচএসসি ওরিয়েন্টেড। তোমরা যারা এই গ্রুপে আগে থেকেই আছো, মোটামুটি বিগত 3, 4, 5 মাস ধরে হলেও আছো, তারা হয়তো জানার কথা, আমার 24 ব্যাচের সময়ও একটা one to one personal mentorship ছিল, যদিও এটা ছিল অ্যাডমিশনের সময় মেডিকেল ক্যান্ডিডেটদের। অ্যান্ড আলহামদুলিল্লাহ ওইটাতে দেখা গেছে এত এত স্টুডেন্ট ভালো রেজাল্ট করছে, যেটুকু আমি আশা করছিলাম তার চাইতেও আলহামদুলিল্লাহ আল্লাহ আরও ভালো সাফল্য দেখাইছে। তো সেটা থেকেই কনফিডেন্স পেলাম। এখন তোমাদেরকে নিয়ে, তোমাদের অ্যাডমিশন সময় তো এখনও দূরে আছে, আমি চাচ্ছি একেবারে এইচএসসির এই সময় থেকেই শুরু করতে, অর্থাৎ তোমাদের সামনে এইচএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষাকে কেন্দ্র করেই ইনশাল্লাহ one to one personal mentorship program আসতেছে। এটার সম্পর্কে আমি যদি জাস্ট 1 মিনিট একটু বলি এখানে কি থাকবে। প্রথমত আমার সাথে সরাসরি তো কন্ট্যাক্ট করতে পারবাই, যেটা হচ্ছে আগেও মেন্টরশিপে ছিল। One to one mentorship বলতে আমি এটাই বুঝাই, আমার সাথে একেবারে one to one কথা বলতে পারবা। তারপরে এইখানে তোমাদের জন্য আমি এক্সামেরও ব্যবস্থা করব, অর্থাৎ তোমাদের এইচএসসিতে যা যা সায়েন্স বিভাগের যা যা আছে, একদম বিজ্ঞান বিভাগের চারটা সাবজেক্ট প্লাস বাংলা, আইসিটি সহ ইনশাল্লাহ এক্সামের আয়োজন থাকবে প্রতিটা চ্যাপ্টারের, ঠিক আছে? এরপরও হচ্ছে আরও অনেক অনেক ফিচার থাকবে, আরও অনেক special special feature থাকবে ইনশাল্লাহ। এটার ডিটেলসটা আগামী 24 থেকে 48 ঘন্টা এর মধ্যে ইনশাল্লাহ তোমরা জানতে পারবা। তো ততক্ষণ পর্যন্ত MediHour গ্রুপের সাথেই থাকো। আর আরেকটা কথা বলে রাখি, এই ব্যাচ, এই প্রোগ্রামটাতে 1-to-1 mentorship 25-এর জন্য যেটা, এইটাতে ইনশাল্লাহ আমাদের টার্গেট থাকবে একদম যে স্টুডেন্টের এখনও প্রস্তুতি জিরো, এক প্রকারে বলতে গেলে জিরো, ওকে A+ পাওয়ানোর জন্য যা যা করা লাগে সব, অর্থাৎ 0 থেকে A+, আমাদের টার্গেট এটাই। তো যাদের প্রস্তুতি মোটামুটি আছে তারাও জয়েন করতে পারবা, কারণ আমরা আমাদের এখানের মধ্যে প্রথমে পড়াগুলো সুন্দরভাবে শেষ করিয়ে তারপরে আমরা রিভিশনের দিকেও আগাবো। এর পাশাপাশি আমরা অ্যাডমিশনের জন্য কি করতে হবে সেটাও ইনশাল্লাহ এখানে বলে দিব। তো বলতে পারো এটা একটা কমপ্লিট প্যাকেজ হতে যাচ্ছে। তোমরা যারা অনেকেই এখনও মোড় খুঁজে পাও নাই, এখনও হচ্ছে কামব্যাক দিতে পারো নাই, ইনশাল্লাহ আমাদের এই মেন্টরশিপ প্রোগ্রামের সাথেই কামব্যাকটা দিতে পারবা। অ্যান্ড এইটার একেবারে শেষ হবে এইচএসসিতে ভালো রেজাল্ট করার মাধ্যমে, তারপরে অ্যাডমিশনে ভালো একটা জায়গায় চান্স পাওয়ার মাধ্যমে ইনশাল্লাহ। তো মেন্টরশিপ নিয়ে আর তেমন কিছু না বলি, মেইনলি যেটা বলার ছিল আজকে আমার খুশির দিন অ্যান্ড কেন সেটা বললাম, সাথে এই একটু মেন্টরশিপের কথাটা বললাম। মেন্টরশিপের ডিটেলস ইনশাল্লাহ আগামী 24 থেকে 48 ঘন্টা, অর্থাৎ 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবা, হয়তো বা তারও আগে পেয়ে যেতে পারো। তো সবাই ততক্ষণ পর্যন্ত MediHour গ্রুপের সাথে থাকো, ইনশাল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।